জেলখানার সেলে খাবার দিতে গিয়ে দেখি মানুষটি সেলের এক কোণে জায়নামাজে বসে আছেন। আমার পায়ের শব্দে চোখ উপরে তোলেন। অশ্রু সজল চোখ, শান্ত স্বভাব, ধীর স্থির। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের এই সেলে নিয়ে আসা হয়, আর আমার মতো যাদের হৃদয় পাথরের মতো শক্ত তাদেরকে এই সেলের পাহারাদার নিযুক্ত করা হয়। লোকটির বিরুদ্ধে মামলা খুবই শক্ত, খুনের আসামি। নিম্ন আদালতে মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে। এখন উচ্চ আদালতে রায় বহাল থাকলেই ওনার ফাঁসি কার্যকর হবে। আসামির প্রতি আমার আচরণ যত কঠোর, আমার প্রতি তার আচরণ ঠিক ততই কোমল। আমার সুদীর্ঘ ত্রিশ বছরের কারারক্ষী জীবনে অনেক খুনিকে দেখেছি। খুনির চোখ দেখে চেনা যায়, কিন্তু ওনার চোখ দুটো বড়ই নিষ্পাপ। উনি আমাকে সালাম দিলেন, অশ্রু সজল চোখেও স্মিত হাসলেন। আমার বিশ্বাস করতে কষ্ট হয়, এমন নরম স্বভাবের একজন মানুষ একজন খুনি হতে পারে। আমি সরাসরি জিজ্ঞাসা করলাম, খুনটা আপনি কেন করলেন? তিনি কোরআন মজিদ থেকে সূরা মায়েদার একটি আয়াত আরবিতে পাঠ করলেন। নিরপরাধ কোনো ব্যক্তিকে কেউ হত্যা করলো মানে সে যেন দুনিয়ার সমগ্র মানব গোষ্ঠীকে হত্যা করলো, আর কেউ কারো প্রাণ রক্ষা করলো মানে সে যেন পৃথিবীর সমগ্র মানব গোষ্ঠীর প্রাণ রক্ষা করলো। এরপর তিনি বললেন, তিরমিজিতে একটি হাদিস আছে, দুনিয়া ধ্বংস করে দেওয়ার চেয়েও আল্লাহর কাছে ঘৃণিত কাজ হচ্ছে মানুষ হত্যা করা। তাই মানুষ খুনের মতো এমন নৃশংস জঘন্য অপরাধ আমি কেমন করে করতে পারি? ওনার কণ্ঠ ভারাক্রান্ত। জীবনের বান্ন বছর বয়সে এই প্রথম বুঝতে পারি আমার মতো এমন পাথর হৃদয়ের মানুষের মনও নরম হয়। আচ্ছা, তাহলে খুনের মামলার প্রধান আসামি হিসেবে আপনি জড়িয়ে পড়লেন কেমন করে? আমি জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, ঘটনা সত্য, একজন প্রভাবশালী মানুষ খুন হয়েছে এবং কাকতালীয়ভাবে এই খুনের ঘটনা থেকে আমি মাত্র কয়েক কদম দূরে ছিলাম। যারা খুন করেছে তারা আরো প্রভাবশালী। আমার মতো এমন দুর্বল মানুষকে ফাঁসিয়ে দিয়ে ওরা বেঁচে গেছে, আর নিয়তি আমাকে এই নির্জন সেলে নিয়ে এসেছে। আমি জানতে চাইলাম, আপনার আত্মীয় স্বজনরা কোনো চেষ্টা করেনি? উকিলরা আপনার পক্ষে দাঁড়ায়নি? উত্তরে বললেন, ওরা যে যেভাবে পারে চেষ্টা করেছে। আমাকে বাঁচাতে এক টুকরো ভিটে ছিল, সেটা বিক্রি করেছে। বউ দুই সন্তান নিয়ে গৃহহীন হয়েছে। বৃদ্ধ মা আগে থেকেই কম দেখতেন। আমার জন্য কাঁদতে কাঁদতে বৃদ্ধ মায়ের চোখ দুটো এখন আর আলো দেখে না। কিন্তু বিচার, কোর্ট, আদালত, সমাজ, সংবাদ এসব তো আর আমার মতো দুর্বলের পক্ষে না। তাই আমার যত দ্রুত ফাঁসি হবে ওরা সবাই তত দ্রুত বেঁচে যাবে। কিন্তু আমি জানি আমি নির্দোষ, তাই উচ্চ আদালতে পিটিশন দায়ের করেছি। আমার উচ্চ আদালত হলো আমার আল্লাহ, উনি সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী। আমার নিয়তিতে যদি ফাঁসি লেখা থাকে তবে সেটা হবে।
আর যদি মুক্তি লেখা থাকে তবে সেটাও হবে। আমার জীবন মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ। সব কিছু আমি আমার রবের উপর ছেড়ে দিয়েছি। পরদিন ওনার স্ত্রী দুই পুত্রসহ ওনার মাকে নিয়ে দেখা করতে আসেন। সবাই অনবরত কাঁদছে। বৃদ্ধ মায়ের হাত দুটো ছেলের মুখের উপর হাতড়ে বেড়াচ্ছে। মা ছেলের মুখে, ঠোঁটে, গালে, মাথায় চুমু খাচ্ছেন। পিতা চুমু দিচ্ছে তার নিষ্পাপ দুটো সন্তানের মুখে। সুদীর্ঘ সময়ের কারারক্ষী জীবনে এই প্রথম আমার চোখ দিয়ে পানি পড়ল। বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। লোকটি মাকে বলল, মা, পিটিশন তো দিয়ে রেখেছি উচ্চ আদালতে, আল্লাহর আরশে। এই যে আমার মুখের সাথে লেগে থাকা তোমার হাত দুটো যত কাছে, আল্লাহ তারও কাছে মা। তিনি খুব কাছে, তিনি সব দেখছেন মা, কোনো কিছুই তার পরিকল্পনার বাহিরে না। আমি আমার দুটো অবুঝ সন্তানের মতো নির্দোষ আর নিষ্পাপ মা। আল্লাহর উপর এমন বিশ্বাসের ঘটনা আমি অনেক পড়েছি, অনেক গল্প শুনেছি, কিন্তু এমন দৃঢ় বিশ্বাস জীবনে এই প্রথম দেখলাম। কয়েকদিন কেটে গেল। যখনই খাবার দিতে যাই দেখি উনি জায়নামাজে বসে আছেন অথবা সিজদায় পড়ে রয়েছেন। হাইকোর্টে চূড়ান্ত রায় নিষ্পত্তির আগে একটা বিস্ময়কর ঘটনা ঘটে। যে লোক এই নিরপরাধ মানুষটিকে খুনের মামলায় জড়িয়েছিল তার গাড়ি এক মারাত্মক দুর্ঘটনায় পড়ে। ঘটনাস্থলে স্ত্রীপুত্র মারা যায়। অজ্ঞান অবস্থায় দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। কয়েক ঘন্টা পর তার জ্ঞান ফিরে আসলে সে জানতে পারে দুর্ঘটনায় তার স্ত্রীপুত্র মারা গিয়েছে। এটা শোনার পর তার অবস্থার আরও অবনতি ঘটে। সে বুঝতে পারে জীবনের সবকিছু দ্রুত ফুরিয়ে আসছে। ধন দৌলত, ঘরবাড়ি, ক্ষমতা কোনো কিছুই আর কাজে লাগবে না। যে কোনো সময় সে মারা যাবে। তাই নিজে খুন করে আরেকজনকে খুনের মামলায় ফাঁসিয়ে এত বড় পাপ নিয়ে সে আল্লাহর কাছে যাবে কেমন করে? সেখানে তো আর কোনো কোর্ট হাইকোর্ট নেই। হয়তোবা জীবনে সে এমন কোনো কল্যাণ করেছে যার জন্য আল্লাহ তাকে তওবা করার একটা শেষ সুযোগ করে দিয়েছেন। মৃত্যুশয্যায় শুয়ে সে চিৎকার করে বলতে থাকে, সব মিথ্যা, সব মিথ্যা। সত্য হলো আব্দুল বাতিন নির্দোষ আর আমি খুনি। কোর্টে আব্দুল বাতিনকে বেকসুর খালাস দেয়া হয়। কোর্টে দাঁড়িয়ে বুঝলাম যারা নির্দোষ আর যারা আল্লাহকে গভীরভাবে বিশ্বাস করে, আল্লাহ তাআলা তাদের এভাবেই রক্ষা করেন। তাকে বুকের সাথে জড়িয়ে ধরে আমি বললাম, কারারক্ষী হিসেবে আমার চাকরিরও শেষ দিন ঘনিয়ে এসেছে। আমাকে এমন কিছু বলুন যা আমি সারা জীবন মনে রাখতে পারি। তিনি আমাকে বললেন, ভাই, আল্লাহর চেয়ে আপনজন আর কেউ নেই। জীবনে সংকটময় কঠোর দুঃসময়ই শুধু না, যে কোনো সময় তার কাছে চান, এবং মন থেকে বিশ্বাস করুন, তিনি আমাদের ডাক শুনছেন। আল্লাহ শুধু একটা নাম বা ইমাজিনারি সত্তা নন, তিনি একটা জীবন্ত বাস্তবতা। তিনি ঘাড়ের শিরার চেয়ে আমাদের সন্নিকটে, আর তিনি আমাদের এমনভাবে সাহায্য করেন পৃথিবীর কোনো উইজডম দিয়ে তা ব্যাখ্যা করা সম্ভব না। আব্দুল বাতিন দুহাতে তার দু সন্তানকে ধরে হেঁটে যাচ্ছেন, পেছনে তার স্ত্রী আর তার মা। আমি বিস্ময় ভরা চোখে যেন আল্লাহর এক অলৌকিক নিদর্শন দেখছি। বিচারকের কোর্টে সেদিন আমি শুধু আব্দুল বাতিনের ইমান দেখিনি, আমি শুধু তার দোয়ার শক্তি দেখিনি, একজন নিরপরাধ মানুষের অলৌকিক মুক্তি দেখিনি। এদিন আমি নতুন করে মুসলিম হয়েছি, আমি আমার আল্লাহকে খুঁজে পেয়েছি।